স্বাধীন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। সংসদ নির্বাচন ও গণভোট সফল করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন। এখন আমরা পুরোপুরি প্রস্তুত, বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সর্বাধিক গুরুত্ব দিয়ে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা স্থিতিশীল রাখা এবং বিশৃঙ্খলার উদ্ভব হলে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন আইজিপি বাহারুল আলম। রাজধানীর পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে পহেলা জানুয়ারি থেকে শুরু হচ্ছে মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন, হলেন এনসিপির মুখপাত্র। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির হত্যাকারীদের কয়েকজনকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে গ্রেফতার করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়েছে, তা নাকচ করেছে পশ্চিমবঙ্গ পুলিশ।